আমাদের এই ইস্তিসকার নামাজের আগে তওবা ইস্তিগফার করা গুনাহমুক্ত অবস্থায়, কিন্তু দুঃখের বিষয় সুদ আমাদের সমাজে এমনভাবে প্রসারিত হয়েছে যে সে সুদ থেকে বাঁচার কোনো উপায় নাই। এজন্য মুসল্লির সংখ্যাও কম হয়ে গেছে। তো এই সমস্ত মুসল্লিরা আসলে আশা করা যেত যে আল্লাহ পাক বৃষ্টি দান করবেন, তো আসে নাই। তো না আসাটা এটা কল্যাণকর। আমরা যারা এসেছি আমরা তওবা করব আগে, তওবা করে খাঁটি তওবা করে গুনাহ থেকে যেন মুক্ত হতে পারি।
আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
দোয়া করা হবে। দোয়ার মধ্যে আমরা হাতকে উল্টা দিকে দোয়া করি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ইয়া রাব্বাল আলামিন, আমাদের জিন্দেগীর সমস্ত গুনাহের খাতাগুলিকে মাফ করে দাও, পানির ফয়সালা করে দাও। আজকে পানির এমন অবস্থা, টিউবওয়েলে পানি উঠছে না, সেলাতে পানি উঠছে না। ইয়া রাব্বাল আলামিন, অনেক পশু পাখি যারা নিষ্পাপ তারা পানি পাচ্ছে না। ইয়া রাব্বাল আলামিন, আমরা মানুষ আশরাফুল মাখলুকাত, আমরা গুনাহ করতে পারি, আমাদের গুনার কারণে পানি বন্ধ হয়ে যেতে পারে, কিন্তু পশু পাখি তোমারই তো তাসবিহ পাঠ করে, তোমার গুণগান করে, তুমি মেহেরবানি করে পশু পাখির দিকে তাকিয়ে নজর করে লক্ষ্য করে তুমি পানির ফয়সালা আসমান থেকে করে দাও। ইয়া রাব্বাল আলামিন, তুমি মেহেরবানি করে আসমান থেকে বৃষ্টি বর্ষণের ফয়সালা করে দাও, বান্দা হিসেবে কবুল করে পানির ফয়সালা করে দাও, যাতে করে প্রাণীগণ, পশু পাখিগণ, অনেক পশু পাখি রয়েছে যারা তোমার আজ্ঞাধীন, তুমি মেহেরবানি করে তাদের দিকে তাকিয়ে তাদের উপর পানি বর্ষণ করো। ইয়া রাব্বাল আলামিন, আসমান থেকে মেঘের সঞ্চার করে দিয়ে মেঘ থেকে পানি বর্ষণের ফয়সালা করে দাও, যাতে করে শ্যালো মেশিনগুলির সুচল হয়ে যায়, সচল হয়ে যায় এবং টিউবওয়েলগুলি খুব শক্ত হয়ে গেছে এবং পানি ওঠে না। তুমি মেহেরবানি করে পানি ওঠার ফায়সালা আসমান থেকে করে দাও মাওলা। ইয়া রাব্বুল আলামিন, তোমার কাছে না বললে আর কার কাছে বলবো? তুমি আমাদের রব, আমাদের প্রভু, তুমি একমাত্র আল্লাহ। তুমি মেহেরবানি করে আমাদের প্রতি দয়া পরবশ হয়, তুমি রহমানুর রহিম। ইয়া রাব্বুল আলামিন, তুমি ছাড়া আমাদের মতো শোনার মতো আর কেউ নাই। তুমি মেহেরবানি করে আমাদের কথাগুলি শুনে আমাদের উপর তুমি শান্তি নাজিল করো, শান্তি দাও ইয়া রাব্বুল আলামিন। বৃষ্টির ফায়সালা আসমান থেকে করে দাও মাওলা। ইয়া রাব্বুল আলামিন, হুজুর ইসলামের উসিলায় আমাদের দোয়াগুলিকে কবুল আর মঞ্জুর করো। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।